তো অনেক রকম করে খাও, আজ আমি বাটার মখমলি চিকেন করব, বানাবো। এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। তা আমি এতে কিন্তু ম্যাগনেটারে কিছুই করে রাখিনি, ধুয়ে পরিষ্কার করে খালি রেখে দিয়েছি। আমি বাটার মখমলি চিকেন কিভাবে বানাই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে কিভাবে বানাই, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আমি এক জায়গায় খেয়ে এসেছি, খেয়ে এসে আমি আমার ছেলে মেয়েকে বলেছি তোদেরকে রান্না করে দেবো। দেখো আমি কিভাবে রান্না করি। আমি এক চামচ এখানে বাটার নিচ্ছি, ফের সাদা তেলও একটু দিয়ে নিচ্ছি, গোটা জিরে গোটা কতে দিয়ে দিচ্ছি। আমি জিরেটাকে আস্তে করে হালকা করে একটু নেড়ে ভেজে নিচ্ছি। আর নিয়েছি আমি এখানে দেখো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ক্যাপসিকাম লঙ্কা আর আদা কিছুটা কুচিয়ে নিয়েছি। প্রথমেই আমি আদাটা তুলে দিচ্ছি তেলের মধ্যে। প্রথমেই আমি আদাটা দিয়েছি, এবার ক্যাপসিকাম লঙ্কাটা দিচ্ছি, আর এই ঝাল লঙ্কাগুলো দিচ্ছি। দিয়ে আমি এইটাকেও একটু, টমেটোটা এখন দিচ্ছি নি, টমেটোটা গলে যাবে দিলে, এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভাজবো নি, হালকা করে ভাজবো। এটা টমেটোটা দিয়ে দিচ্ছি। এইবার একটু নাড়াচাড়া করে এটাকে আমি কিন্তু লাল করে ভাজবো নি, বেশি করেও ভাজবো নি, হালকা ভাজবো। এর কালারটা বেশি ভাজলে কালারটা আলাদা হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ বাটার নিচ্ছি, 50 গ্রামের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। বাটারটা আমার গরমে গলে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটা এলাচ আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর অন্য কিছু আমি দিচ্ছি না। আর এইটা রেসিপিটা বানাতে গেলে খুব আস্তে করে, আমার মতো তো আর তোমরা কাঠে করবে না, তোমরা গ্যাসে করবে। গ্যাসের ফ্লেম খুব কমিয়ে দিয়ে একদম মিডিয়ামে রেখে করবে। আমি এখানে পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। আজ আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। আমি এখানে নুন হাফ চামচের মতন একটুখানি সামান্য আর কি নুন একটু পেঁয়াজটার উপরে দিচ্ছি, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়।
পেঁয়াজটা আমার কতটা নরম হয়ে গেছে এর মধ্যেই, তাই পেঁয়াজটা লাল করবো না। এইবার আমি মাংসটা তুলে দিচ্ছি। দেখো মাংসের কালারটা আলাদা হয়ে গেল, সাদা ভাব এসে গেছে। এবার আমি এইটা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি মাংসটার মধ্যে। নুনটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি যাতে নুনটা প্রত্যেকে মাখিয়ে যায় প্রত্যেকটাতে মাংস। মাংসটা কিন্তু আমি একটু চাপা দিয়ে দিয়ে করবো, এতে জল খুব ব্যবহার করবো নি। এবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি মাংসটা অনেক জল বেরিয়ে যাচ্ছে যে, দেখো মাংসটা কত নরম হয়ে গেছে, আর পেঁয়াজটাও যে দিয়েছি গলেই গেছে। এইভাবে একবার চিকেন করে খেয়ে দেখবে, এতে কিন্তু সেদ্ধও কিন্তু দারুণ হবে। এই মাংসটা যে সলিড মাংস চিবে হবে, এতে কিন্তু চিবে হবে না, খুব সুন্দর নরম হবে। এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। এখানে আমি কালো যে গোলমরিচ, সেই মরিচ গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এখানে 1 চামচ শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো না, সেই লঙ্কা দিচ্ছি। এতে কিন্তু আমি হলদু ব্যবহার করব না। এখানে আমি 100 গ্রাম দইকে, টক দই 100 গ্রাম ফাটিয়ে রেখেছি, দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে তখন দইটাকে একটু ফাটিয়ে নিবে, ফেটে দিলে তাহলে দইটার কাটা কাটা হয়ে যাবে না, তা নাহলে একটা কাটা কাটা ভাব এসে যাবে। আমি এখানে যে সবজিগুলো ভেজেছি আলাদা, ভাজা সবজিগুলো আমি এবার এর মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি সবজিগুলো এর সাথে একটু নেড়ে নিচ্ছি। আমাদের এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। সবজিগুলো যে দিয়েছি একটু সেদ্ধ হোক, সেদ্ধ হওয়ার জন্য আমি আলাদা করে চাপা দিচ্ছি একটু। হয়ে এসছে, হয়ে আসার সময় আমি কাশ্মীরি মেথি একটু গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই কেশুরি মেথি দিলে তরকারির আরও স্বাদ গুণ আরও বেড়ে যায়। মাংস আমার রেডি। এইবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। দেখো আমি গরম গরম ভাতে গরম গরম চিকেন এই রেসিপিটা আমি পরিবেশন করছি। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো আর আপনজনদের খাওয়াও। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও।